যারা আসলে একটা ভালো মানের ব্লেন্ডার খুঁজতেছেন স্পেশালভাবে কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন।
ভাই এই যে দেখেন, ওকে,
এই যে এখানে কিন্তু ডাল দিয়ে দেওয়া হইলো।
এই যে দিলাম
আচ্ছা, এখন এই যে ঢাকনাটা এখানে জাস্ট ক্লিন করে নিল। ওকে,
ভাই, এটা দিয়ে সব করতে হয়। এই যে আবার একটু দেখেন, আমি কিন্তু কাজ করিনি, একটু ভেঙে নিছি। দেখেন ভেঙে নিলে কিরকম হয়, এই যে দেখেন এটা ভেঙে নিলে কিরকম হয় দেখেন, ঠিক আছে?
প্রথমে কিন্তু ভেঙে নিতে হবে। এই যে দেখেন আপনারা
যেমন আপনার পাটার মধ্যে যদি হলুদ হয়, ওটা কিন্তু বাড়ি দিয়ে ভেঙে নিতে হয়, হ্যাঁ ছেঁচে নিতে হবে।
আগে ছেঁচে নিতে হয়।
আমি এটা ছেঁচে নিলাম,
এসে আসলে ছাই মানে এটা খাঁটি বাংলা ভাষা কয় না, ছাই ছাইচালয়, হ্যাঁ ওইরকম আর কি।
হ্যাঁ ছেঁচে নিলাম, ঠিক আছে? এই এখন আমি এটা দিয়ে কাজ করবো। এই যে দেখেন
এই যে দেখেন
ভাই, হ্যাঁ না আর করা লাগবে না।
হয়ে গেছে। আর আরেকটু করেন।
এই যে দেখেন, আপনি বলছেন করতে, আমি করবো না।
এই যে দেখেন একেবারে প্রপারলি এই পাশে একটু এক পাশে ঢেলে রাখেন
এই যে দেখেন, এই যে এটা কিন্তু ডালের ভেষণ।
ভেষণটা।
এই যে দেখেন
দেখেন একটু হাতে নিয়ে দেখাবেন দর্শকদেরকে কেমন মিহি মিহি ফিনিশিংটা কেমন।
ভাই, এই যে দেখেন, এই যে এই যে এই যে
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ব্লেন্ডার। আসলে বাজারে অনেক অনেক ব্র্যান্ডের কিন্তু ব্লেন্ডার আপনারা দেখেছেন। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে পুমা ব্র্যান্ডের একটা ব্লেন্ডার। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে রানা ভাই। কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ফয়সাল ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বাজারে কিন্তু এর আগে বা এই যাবৎকালে কিন্তু অনেক ব্লেন্ডার দেখছি, স্পেশাল কোনো কারণ আছে কিনা পুমা ব্র্যান্ডের এই ব্লেন্ডারটা দেখানোর?
জি। এই ব্লেন্ডারটার মূলত যেই কারণটা, ম্যাক্সিমাম ব্লেন্ডারে আপনার আরপিএম নিয়ে অনেক সমস্যা থাকি আমরা। দেখা গেছে ব্লেন্ডারের মোটর যাই হোক, কিন্তু আরপিএমটা অনেক সময় কম থাকার কারণে ব্লেন্ডারটাতে কাজটা ওরকম ভালো করা যায় না।
আচ্ছা, এটা কত হাজার আপনার? আচ্ছা,
ওকে, এবং আজকে যে ব্লেন্ডারটা নিয়ে আসছি এটা হলো আপনার 100% কপার মোটর, এবং এটা হ্যাঁ এটা হলো আপনার ব্র্যান্ড হলো ফোমা, বাট এটার যে মডেলটা এটা হলো শার্ক মিক্সার গ্রাইন্ডার।
100% কপার মোটর পুমা, এই যে দেখতে পাচ্ছেন।
এটা মডেলটার নাম হলো শার্ক মিক্সার গ্রাইন্ডার এবং 100% কপার মোটর এবং 24,000 আরপিএম।
আচ্ছা, শার্ক। ভাই এই যাবৎকালে তো এই প্রথম শুনলাম এটা।
এই প্রথমই ভাই, এই প্রথম, এই জন্যই আপনাকে ডাকা হয়েছে।
আচ্ছা
এই যাবৎকালে 2024 সালে এই প্রথম, যেটা 25-এ লঞ্চ করার কথা ছিল সেটা কিন্তু অলরেডি আমরা আগস্টে পেয়ে গেছি।
আচ্ছা, মানে 25-এর প্রোডাক্ট কিন্তু আপনারা 24-এ পাচ্ছেন দর্শক।
জি জি, 24-এ পাইছি এবং এই জন্য 24,000 আরপিএম, সবচেয়ে হাই কোয়ালিটির ব্লেন্ডার।
আচ্ছা, 24,000 আরপিএম, মানে তুফানের মতো চলবে নাকি?
হ্যাঁ একদম তুফান। আপনি যদি আপনাকে একটু ট্রায়াল দিয়ে দেখাই, দেখেন।
ও রে দেখেন।
ওকে, এবং এই যতগুলো জিনিস দেখছেন, আসলে আমরা যদি সব ধরনের প্রোডাক্টগুলো করতে যাই, যেমন আপনার ধনিয়া, জিরা, গোলমরিচ, চালের গুঁড়া, ডালের গুঁড়া, মরিচ, শুকনা হলুদ, সব মিলিয়ে যদি করতে যাই তাহলে ফয়সাল ভাই ভিডিও হবে মনে হয় 2 ঘন্টা।
আচ্ছা, 2 ঘন্টা আসলেই।
হ্যাঁ, তা আমি নর্মাল যে কাজগুলো করব এই জন্য আপনাকে কিন্তু আমি এই ভিডিওগুলো করে দেখাই দিছি।
এই পাশে কিন্তু দেখেন একেবারে পাথরের মতো শক্ত যে বুক,
এই যে দেখেন, এই যে আমি আপনাকে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন মনে হয় প্লেট ভেঙে যাবে, এরকম কত শক্ত।
ও রে দেখেন মনে হবে প্লেট ভেঙে যাবে। দেখেন কত শক্ত। আর সামনে যেহেতু শীত আসতেছে এই জন্য কি চাল রাখছেন?
আজকে আমি হ্যাঁ শীতের জন্য আতপ চাল রাখা হয়েছে, যাতে আমাদের ময় মুরব্বীরা যারা আছে অনেক সময় পাটায় বাটাবাটি করে চালের পিঠা বানাইতে পারে না, হ্যাঁ তাদের জন্য সহজ পদ্ধতিতে আজকে চালের গুঁড়া করে দেখাবো।
পিঠা খায়, চাপটি খায়। আচ্ছা,
এবং যেহেতু সামনে রমজান কিন্তু অলরেডি চলে আসছে অলমোস্ট, কথা বুঝছেন, হয়তো 1-2 মাস বা 3 মাস পরে, যাই হোক।
চলে আসছে। আচ্ছা, হ্যাঁ, একটু সময় এবং ডিস্টেন্স আসলে। আচ্ছা,
তো এই জন্য আমরা ডালের বেসনটাও রাখছি। এটা যে শুধু রমজানেই কাজে লাগে তা কিন্তু না, 12 মাসেই কাজে লাগে।
এখন কিন্তু 12 মাসই এটা আমরা খাই।
কারণ অনেক সময় দেখা যায় আপনার ওই যে কি বলে আপনার মাংসের কিমা টিমা করার জন্য, হ্যাঁ টিকার জন্য আপনার ডালের বেসনটা লাগে।
মাংসের কিমা, সে কিমার যে টিকা। আচ্ছা, ও রে, এটা দিয়ে গাছের ছাল বাকল সব উঠে নিয়েছেন একেবারে ভাই।
এবং এটা হলো দারুচিনি ভাই, এটা নিত্য প্রয়োজনীয় একটা জিনিস। হ্যাঁ জি। এবং আজকে আমি আপনাকে এটা একটু করে দেখাইতে চাই।
আচ্ছা, হইব তো।
এই যে দেখেন, এই ভাই না হইলে টাকা ফেরত।
এই যে দেখেন, একেবারে এই গাছের বাকল কিন্তু দিয়ে দিচ্ছে,
দেখেন এটা হাত দিয়ে ভাঙন জানে, এত শক্ত, কথা বলছেন,
দেখেন। আচ্ছা, আমরা কিন্তু আপনাদেরকে দর্শক দেখাচ্ছি। আসলে একটু এটা কিন্তু তিনটা জারের মধ্যে হবে, ছোট জারে দিচ্ছি, সেক্ষেত্রে একটু হালকা ভেঙে দিবেন আপনারা, কারণ হচ্ছে যেহেতু স্পেসটা ছোট।
কমাই দিব।
এটা কত এমএল জার ভাইয়া?
এটা হলো 250 ml jar,
হ্যাঁ, অতএব আপনারা বুঝতে পারছেন দর্শক, আসলে বড় দিলে এখানে সুন্দরভাবে লাগবে না জারটা, এই জন্য হালকা একটু আমরা এখান থেকে এই যে বড় বড় যে টুকরাগুলো আপনারা দেখতেছেন, এগুলো কিন্তু একটু ভেঙে দিচ্ছি।
একটু ভেঙে দিচ্ছি, আপনিও ভেঙে দিবেন।
আচ্ছা, আসলে প্রোডাক্ট আপনারা হচ্ছে একটু সুন্দর করে ইউজ করলে কিন্তু অনেকদিন ইউজ করতে পারবেন।
এই যে দেখেন, একটু যত্ন সহকারে ইউজ করলে এগুলা নিয়ে আপনার টেনশন করতে হবে না, কথা বুঝছেন। এই যে ভাই ফয়সাল ভাই কমাই দিলাম, এই যে দেখেন, ওকে।
আচ্ছা, এখন এই যে দেখেন, এইটা কিন্তু লক করে দিছে।
এই যে ধরেন একটু ভেঙে নিবেন আগে, এই যে বামে যদি দেন তাহলে কিন্তু ধরলে চলবে, ছেড়ে দিব।
একটু দেখাবেন, ছেড়ে দেন তো।
এই যে দেখেন, এই যে ছেড়ে দিলাম, এই যে আবার দেখেন, এই যে ধরলে চলবে, ছেড়ে দিব।
এই যে দেখেন, ছেড়ে দিলাম, মানে পার্ট করে নিলেন।
এটা যখন একটু পালস করে নিবেন না, এটা কিন্তু ভেঙে শর্ট হয়ে গেছে।
আচ্ছা,
এই যে দেখেন, ওকে, ভেঙে নিছি এই যে, হ্যাঁ।
এই যে দেখেন, ভেঙে কিন্তু মানে ভেঙে নিছি আমরা কিন্তু কাজ করি নাই। আচ্ছা,
এখন হলো এটা কাজ করবে। এই যে দেখেন, এই যে 1 speed, 2 speed, 3 speed করতে থাকেন।
এখন কিন্তু আমরা কাজ এবারে দেখেন ভিতরে মনে হচ্ছে ও খুবই চমৎকার
ঘোড়াটা দেখছেন, মানে বৃষ্টির মতো পড়তেছে, ঠিক আছে। আর ভাই এটার কিন্তু আপনার, আমি আপনাকে একটা কথা বলি, এটা মোটরটা কিন্তু ব্লোয়ার মোটর।
Blower motor.
হ্যাঁ, ভিতরে যদি পানি টানি যদি পড়ে, আদা রসুন করলে মশলার পানি টানি যদি পড়ে, সেক্ষেত্রে কিন্তু এই মোটরে কোনো ভয় নাই, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হুম হুম আচ্ছা, আমরা ওইটা দেখাবো, আগে মশলাটার কি অবস্থা দেখি। আপনি যে বললেন হয়ে গেছে এত তাড়াতাড়ি, কি বলেন ভাই?
হয়ে গেছে ভাই। হ্যাঁ দেখেন,
ও রে, আসলেই দেখেন, এই যে দেখেন, এগুলা এত সুন্দর হইছে,
এটা দেখেন, এই যে দেখেন ফয়সাল ভাই, আমি বরাবরের মতো একটা কথা বলি সব সময়, সবাই কি বলি যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
ফলে পরিচয় আসলে।
একটা কথা হলে আসলে আমি আপনাকে বলবো যে আমি এটা কাজ করব, করে দেখাবো, জিনিসটা করতে পারলাম না, এটা কিন্তু অনেক লজ্জাজনক একটা বিষয়। এই যে দেখেন, এটা 10 সেকেন্ডই এই, ওকে, এটা দেখেন 10 সেকেন্ডই, এই যে দেখেন, এই যে দেখছেন, দেখছেন 10 সেকেন্ডই যদি এই হয়, যদি আর 10 সেকেন্ড করেন তো অবস্থা কি হবে।
এই যে দেখেন কত সুন্দর হইছে, অনেক সুন্দর কিন্তু হইছে। ফিনিশিংটা দেখেন, ওয়াও, দেখেন কত সুন্দর কিন্তু ফিনিশিং হলো। আচ্ছা, মানে আপনারা যেমন প্রয়োজন ওই রকম ফিনিশিংটা করে নেবেন সেক্ষেত্রে বাসার মধ্যে।
এই যে এটা আমি এই যে সাইড করে নিলাম,
আচ্ছা, আমরা এবার তাহলে ভুট্টার বেসনটা করে ফেলি, আমরা দেরি করব না, আমরা দ্রুত করে ফেলবো।
ডাল করব। এই যে দেখেন, না কারণ সময় শর্ট, বেশি বড় ভিডিও হলে মানুষ দেখে না।
জাস্ট দেখে না, যারা আসলে একটা ভালো মানের ব্লেন্ডার খুঁজতেছেন স্পেশালভাবে কিন্তু এই ভিডিওটা কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন।
ভাই এই যে দেখেন, ওকে,
এই যে এখানে কিন্তু ডাল দিয়ে দেওয়া হইলো।
এই যে দিলাম
আচ্ছা, এখন এই যে ঢাকনাটা এখানে জাস্ট ক্লিন করে নিল। ওকে,
ভাই, এটা দিয়ে সব করতে হয়। এই যে আবার দেখেন, আমি কিন্তু কাজ করিনি, একটু ভেঙে নিছি। দেখেন ভেঙে নিলে কিরকম হয়, এই যে দেখেন এটা ভেঙে নিলে কিরকম হয় দেখেন, ঠিক আছে?
প্রথমে কিন্তু ভেঙে নিতে হবে। এই যে দেখেন আপনারা
যেমন আপনার পাটার মধ্যে যদি হলুদ করেন, ওটা কিন্তু বাড়ি দিয়ে ভেঙে নিতে হয়, হ্যাঁ ছেঁচে নিতে হবে।
আগে ছেঁচে নিতে হয়।
আমি এটা ছেঁচে নিলাম,
এসে আসলে ছাই মানে এটা খাঁটি বাংলা ভাষা কয় না, ছাই ছাইচা লয়, হ্যাঁ ওই রকম আর কি।
হ্যাঁ ছেঁচে নিলাম, ঠিক আছে? এই এখন আমি এটা দিয়ে কাজ করবো। এই যে দেখেন,
এই যে দেখেন
দেখেন অবস্থাটা দেখতেছেন
ভাই ধোয়া উঠতেছে তো, মোটর কি পুড়ে টুরে গেল নি তাহলে?
না ভাই? এটা তো এখান থেকে এই যে দেখেন, এখানে কুলিং ফ্যান আছে এই জায়গায়, কথা বুঝছেন?
ও আচ্ছা, না উপর দিয়া ধোয়া উঠতেছে কেন?
এই যে দেখেন উপর দিয়ে যে গুড়া গুলা উঠতেছে,
ও
এখান থেকে অক্সিজেন পাস হওয়ার জন্যই আছে।
আচ্ছা, দেখেন খুবই চমৎকার
হয়ে গেছে ভাই, হ্যাঁ না আর করা লাগবে না।
হয়ে গেছে। আর আরেকটু করেন।
এই যে দেখেন, আপনি বলছেন করতে, আমি করবো না।
এই যে দেখেন একেবারে প্রপারলি এই পাশে একটু এক পাশে ঢেলে রাখেন
এই যে দেখেন, এই যে এটা কিন্তু ডালের ভেষণ।
ভেষণটা।
এই যে দেখেন
দেখেন একটু হাতে নিয়ে দেখাবেন দর্শকদেরকে কেমন মিহি মিহি ফিনিশিংটা কেমন।
ভাই, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে দেখছেন একদম ফিনিশিং।
এই যে দেখেন একেবারে কত সুন্দর কিন্তু ফিনিশিং।
এই যে এখানে দেখেন, এখানে যে জমছে না, এই যে দেখেন, এই যে
আসলে দিছিলাম হচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, মানে এগুলা কিন্তু মেলের মধ্যেও করলে কিন্তু এত সুন্দর কিন্তু আসলে হয় না, ঠিক আছে? আবার ভেজালের সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে দেখেন আপনারা বাসায় ব্লেন্ডারে যদি এটা নেন কত সুন্দরভাবে কিন্তু এই কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন।
এই যে দেখেন ভাই, মিলের মধ্যে যেরকম হবে সেম কাজটাই এখানে পাবেন, সেম।
আচ্ছা, সেম কিন্তু আসলে হয়েছে,
বাট আপনার মিলের আর বাসায় করার সুবিধা হলো এটাই যে মিলের মধ্যে দেখা গেছে অনেক সময় কি দিচ্ছে আপনি জানেন না, অনেক সময় আপনি দিয়েছেন 2 কেজি, পাইছেন 1.75 কেজি, কথা বুঝছেন?
কি দিচ্ছে আবার কেউ বেশিও পায়।
হ্যাঁ, অনেকে দিছে মনে হয় মুসুরির ডাল, আপনি দিয়েছেন বুটের ডাল, হ্যাঁ হ্যাঁ মিক্সচার হয়ে গেছে এরকম।
আচ্ছা, পাইছে হলো বুটের ডাল, মিক্সার হয়ে গেছে।
তা আপনি করবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই, জি একদম ঝামেলা ছাড়াই।
আচ্ছা, নিজেরটা নিজেরটা নিজে করলে কিন্তু একেবারে ঝামেলা ছাড়াই করতে পারবেন, খুবই সুন্দর।
এখন আমি আপনাকে এই যে লাস্ট চালের গুঁড়াটা করে দেখাবো।
ভাই আপনি ভেজা মশলা রাখলেন না কেন?
ভাই ভেজা মশলাটা রাখি নাই, এই ব্লেন্ডারে করলে সবই করা যাবে, আর দেখানোর কোনো শেষ নাই।
আচ্ছা আচ্ছা,
যেরকম আপনার মনে করেন যদি মুভি দেখেন একটুখানি দেখা যদি বুঝতে পারেন তাহলে আর বাকিটা দেখার দরকার নাই, কথা বুঝছেন?
বুঝতে পারছি। মানে ওই যে একটা কথা আছে, আমি ভুলে গেছি ডায়লগটা, যে টেইলর দেখে দেখেই মানে ই বলা যায়,
হ্যাঁ, মানে পিকচার দেখে ট্রেইলারের আবির্ভাব বোঝা যায়, কথা বুঝছেন?
বোঝা যায় আসলেই
অতএব আপনি এটা দিয়ে যদি এই এত ভারী ভারী মশলা যদি করতে পারেন তাহলে তো আপনি মনে করেন যে আপনার আদা রসুন এগুলো তো আপনার পানি বাদ, হ্যাঁ তুরি দিয়ে উড়াই দিবেন।
এত ভারী ভারী, এটি তো তুফান, মানে তুড়ি দিয়ে উড়ে যাবে, উড়ে দিবেন।
এই যে দেখেন, এই যে ভাই
দেখেন আসলেই ভেঙে নিচ্ছি কিন্তু
ভেঙে নিলাম, এই যে এখন কাজ করবো, এই যে
এখন কিন্তু কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
হয়ে গেছে ভাই।
এত তাড়াতাড়ি কি বলেন?
হ্যাঁ, এটা আপনি কি দেখছেন ভাই? এটা তো ফোমা, এটা তো জাপানিজ ফোমা ভাই, একদম তুফানের মতো।
আচ্ছা, তুফানের মতো হইব।
এই যে দেখেন, এই যে, এই যে দেখছেন?
এই যে দেখেন এত সুন্দর, এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে এখনই পিঠা বানায় খাইতে পারবেন।
হ্যাঁ, এই যে দাঁড়ান, এই যে, এই যে ভাই, ঠিক আছে, এই যে দেখেন কত সুন্দরভাবে কাজটা কমপ্লিট।
এই যে দেখেন কত সুন্দর কিন্তু মিহি মিহি হয়ে গেছে, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, এখানে কি কি রাখছি ভাই আপনি বলেন?
এটা হচ্ছে গাছের বাকল, দারুচিনি, এটা হচ্ছে পিঠা খাওয়ার চাল, ঠিক আছে, এটা হচ্ছে বেসন, বেসন বুটের ডাল।
দারুচিনি, হ্যাঁ হ্যাঁ, বেসন, বুটের ডাল, এই যে দিছিলাম ডাল, ওইসে বেসন।
মানে এই যে তিনটে জিনিস কিন্তু আমরা দিলাম, আর হইছে কি দেখেন, ও রে দেখেন কত সুন্দর।
হ্যাঁ, হয়েছে কি দেখেন, এটাই হলো এই ফোমা ব্লেন্ডারের এবং গ্রাইন্ডারের বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা,
এবং এটার মধ্যে কিন্তু আপনি তিনটা জার পাবেন ভাই।
তিনটা জার পাবেন। আমরা কি কি এর ক্যাপাসিটিটা বলে দিবেন।
এই যে দেখেন, এখানে দেখেন, এটা হলো জুসের জন্য 1.5 Litre capacity.
1.5 litre juice বা হচ্ছে ভেজা মশলা।
হ্যাঁ, এটা হলো আপনার, এটা হলো 1.25 লিটার ক্যাপাসিটি, 1.25 লিটার পর্যন্ত, 1 লিটার আর হলো 250 গ্রাম।
আচ্ছা, 1 লিটারের গ্রাম বেশ সাথে।
হ্যাঁ, এটা হলো 350 গ্রাম।
আচ্ছা, এটা হচ্ছে 350 গ্রাম।
এটা হলো ধনিয়া জিরা গোলমরিচ চালের গুঁড়া করার জন্য।
আচ্ছা,
আর এটার মধ্যে আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা, হ্যাঁ 100%, না হলে গাড়ি ভাড়া সহ রিটার্ন।
মাংসের কিমাও করা যাবে। আচ্ছা আচ্ছা,
এটা হলো মাংসের কিমার জন্য। এই যে তিনটা জার, এই যে দেখেন, এটা হলো আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা।
এই যে দেখেন, এই তিনটা একসাথে রাখেন, একটু দেখাই আমরা দর্শকদেরকে।
এই যে দেখেন, আমি দেখাচ্ছি, এই যে দেখেন।
এই যে এই তিনটা কিন্তু এই ব্লেন্ডারের সাথে, মানে 3 in 1,
আর এটা হলো আপনার juice লাচ্ছি। এই যে এই তিনটা পাবেন, 1 2 3, এই তিনটা থাকবে হলো আপনার একটা ব্লেন্ডারের সাথে, 3 in 1।
3। আচ্ছা, 3 in 1 কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, এখন আমরা এটা সম্পর্কে বিস্তারিত জানবো, গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে।
এবং এটার গ্যারান্টি ওয়ারেন্টিটা একটু বলি।
আচ্ছা
এটা কিন্তু ভাই মোটরটা কিন্তু আপনার সম্পূর্ণ ব্লোয়ার মোটর, আপনাকে তো বলছি আমি অনেক সময় কাজের ক্ষেত্রে ভাই এটা দেখানোর কি একটু মোটরটা খুলতে হবে।
হ্যাঁ, একটু দেখানো যাবে? এই যে, আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন ভিতরে কত বড় একটা মোটর, এবং এখানে কিন্তু সবকিছু লেখা আছে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো ইন্ডিয়ান ভাই, এটা original Japanese company, mother ব্র্যান্ড হলো জাপানের।
কিভাবে কি আছে এটার। এটা কোন দেশি ভাই? আপনি তো জাপান বললেন। ও আচ্ছা, পুমা জাপান, এটা হচ্ছে মাদার ব্র্যান্ড।
হ্যাঁ, বাট স্টিলের ব্লেন্ডারগুলো আসে ইন্ডিয়া থেকে,
আচ্ছা, আমাদের দেশে স্টিল ব্লেন্ডারগুলো কিন্তু ইন্ডিয়া থেকে আসে, অরিজিনাল কিন্তু মেড ইন।
ইন্ডিয়া থেকেই আসে, আমাদের দেশে না ভাই, বহির্বিশ্বে যেখানে যায় ইন্ডিয়া থেকেই ম্যাক্সিমাম ব্লেন্ডার যায়।
ও আচ্ছা, আমি তো জানতাম না।
হ্যাঁ, যে কোনো জায়গায়, কারণ স্টিলের ব্লেন্ডারের জন্য ইন্ডিয়া বিখ্যাত।
আচ্ছা আচ্ছা
আচ্ছা যাই হোক, এখানে আপনার 24,000 RPM, 220 থেকে 240 পর্যন্ত ভোল্টেজ, 50 থেকে 60 হার্টজ। ওকে, এবং এটা 30 মিনিট পর্যন্ত ভাই, 30 মিনিট পর্যন্ত 1 মিনিট একসাথে চালাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, একসাথে রান করবে। আচ্ছা, এখানে কিন্তু
এবং পার 2 মিনিট পর পর এটা একটু অফ করলে ভালো হয় মোটরের জন্য।
ভাই এইটা আবার কি?
এটা হলো অটো সার্কিট ব্রেকার সহ, অনেক সময় এই সামনে বৃষ্টি বাদল বা বৃষ্টি বাদল চলতেছে,
আচ্ছা, আমাদের দেশে বিদ্যুতের খুবই সমস্যা।
শোনেন যে অনেক সময় বিদ্যুৎ আপ ডাউন করে না, সেক্ষেত্রে মোটরটা বন্ধ হতে পারে, সেক্ষেত্রে আপনি এটা চাপ দিলে এটা চলে আবার চলবে।
আচ্ছা, মানে যদি কোনো কারণে মোটরটা বন্ধ হয়ে যায় আমরা অনেকে আতঙ্কিত হই, ভয় পাই, নষ্ট হয়ে গেছে।
জি হ্যাঁ, যে এটা নষ্ট হয়ে গেছে, তো সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নাই।
তার মানে এইটা হচ্ছে মোটরের সেফটি সার্কিট ব্রেকার।
জি জি জি
খুবই চমৎকার। তাহলে তো আসলে নিশ্চিন্ত বা চিন্তামুক্তভাবে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারবো।
জি। এবং ফয়সাল ভাই, এটা আপনার মোটরের জন্য টোটালি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন মোটর।
1 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, আর 5 বছরে পাবেন ফ্রি সার্ভিস।
আচ্ছা, আর সার্ভিস ওয়ারেন্টি? ও রে, দেখেন 5 বছরের কিন্তু ফ্রি সার্ভিস, মানে 5 বছর টেনশন ফ্রি ব্যবহার করবো, রানা ভাই টেনশন করবে।
জি জি। এবং না, আমিও টেনশন করব না, কারণ এই জিনিস বিক্রি করলে কোনো টেনশন আসে না ভাই।
আচ্ছা, ও আচ্ছা, খুবই চমৎকার।
এটা হলো আপনার একটা এমন একটা চমৎকার জিনিস যেটা আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না ইনশাল্লাহ,
আচ্ছা, আশা করি দর্শকরা ব্যবহার করে ইনশাল্লাহ রিভিউ কমেন্ট আমাদেরকে দিয়ে দিবে।
ইনশাল্লাহ। এবং এটা কিন্তু ভাই আপনি ঢাকা এবং ঢাকার বাইরে আপনি কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, প্রসেসটা বলে দিবেন।
প্রসেসটা হলো আপনার সর্বনিম্ন 500 থেকে 1000 টাকা ঢাকার বাইরে আপনার অ্যাডভান্স করতে হবে। ওকে।
আচ্ছা,
আর আমাদের এখানে আপনার এই যে দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, এটা হলো আপনার,
এই যে আমরা কিন্তু ঢাকা এন্টারপ্রাইজে রয়েছি, এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বলা হয় এটাকে। শপ নাম্বার হচ্ছে 142 এবং 79 নাম্বার। দুইটা কি আলাদা শপ না একসাথে?
হ্যাঁ দুইটা আলাদা শপ। এটা হলো একটু ভিতরে 142, আর 79 নাম্বার শপটা হলো ক্যাপসুল লিফটের সামনে।
আচ্ছা, এখানে এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
যারা সরাসরি শপটা ভিজিট করতে চান তারা কিন্তু অবশ্যই নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো আপনাদেরকে।
আচ্ছা, আপনারা এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা চলে আসতে পারেন। তো সর্বশেষ এত কাজ দেখাইলো, এখন প্রাইসটা মনের মতো হইলে আমি খুশি হব।
ভাই এটা প্রাইস হলো আমাদের রেগুলার প্রাইস 8500 টাকা।
আপনি কিন্তু বলছেন দেশের স্বাধীনতা চলতেছে হইলো, আবার বন্যার মধ্যে আসলে আমরা সবাই দুর্যোগের মধ্যে আছি।
জি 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 জি।
আজকে কিন্তু আপনি বলছেন রিজনেবল কত?
অফার প্রাইস দিব ভাই। অফার প্রাইসটা হলো, এটা হলো আপনার 6200 টাকা থাকবে এবং ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ ফ্রি।
মাত্র 6200।
মাত্র 6200 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি। যারা একটা ভালো মানের ব্লেন্ডার কিনতে চাচ্ছেন বা ব্লেন্ডার কিনে অনেক প্রতারিত হয়েছেন, তাদের জন্য আজকে এই যে ফোমা শার্ক ইউজ করবেন, মন ভরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে ফুমা শার্ক নিয়ে কিন্তু ইনশাল্লাহ একটা ব্লেন্ডার কিনবেন আর কি।
20 বছরে ব্লেন্ডার কিনতে হবে না আপনাদের দোয়ায়।
যাক, খুবই চমৎকার কিন্তু একটা ব্লেন্ডার দর্শক আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রানা ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।